আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahidul Islam, live village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তবে শনিবার একটু বড় পরিসরে বসে আর বুধবার একটু ছোট পরিসরে বসে। বন্ধুরা, এটা যে হাসনাবাদ কবুতরের হাট নামে পরিচিত, কিন্তু এই হাটে কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যায়। এখানে দেশি হাঁস মুরগি পাওয়া যায়। তো বন্ধুরা, আমি এই চ্যানেলে যেহেতু হাঁস মুরগি বাজারঘাট দেখাই, তার জন্য আজকে দেখাবো যে হাসনাবাদ হাটে হাঁস মুরগি কেমন উঠলো, হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। যদিও বন্ধুরা অনেকদিন পরে হাসনাবাদ হাটে আসছে, আজকে একটু পুরো হাটটা ঘুরে দেখবো আর আজকে হাটে হাঁস মুরগির দামগুলো একটু জানবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল অনেক সুন্দর দুইটা মুরগির বাচ্চা কিনলেন। এটা কি দেশি মুরগির বাচ্চা না?
হ্যাঁ, দোনোটা দেশি।
দুইটাই দেশি। কয় টাকাতে নিলেন জোড়াটা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কাকা আপনি তো কিনলেন, কি মনে হয় বাজারে থেকে এই হাটের দামটা কেমন?
একটু বেশি আর কি।
বাজারে থেকে হাটে বেশি, তাহলে হাটের থেকে কেন কিনলেন?
এখানে পাওয়া যায় আর কি,
মানে ঘুরে ঘুরে সব অরিজিনালটা পাওয়া যায়।
পাওয়া যায়, দেশিটা পাওয়া যায় আর কি।
তো বন্ধুরা দেখছেন দেশিটা পাওয়া যায়, অরিজিনাল দেশিটা, অরিজিনাল দেশিটা পাওয়া যায়, তার জন্য উনি একটু দাম বেশি হলেও হাট থেকে কিনলেন। আপনারা যদি অরিজিনাল দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আপা মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা চীনা হাঁস কিনলেন। আপা এই দুইটার ওজন কেমন হইতে পারে?
চার কেজি সাড়ে চার কেজি।
চার কেজি থেকে সাড়ে চার কেজি। কতটা কিনলেন?
দু হাজার টাকা।
দাম চাইছিল কত?
তেরোশো টাকা করে চাইছে।
মানে তেরোশো করে ছাব্বিশশো চাইছে, আপনি এক হাজার করে দুই হাজার টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা যে হাঁস কিনলেন হাসনাবাদ হাট থেকে। তা আপনারা যদি এরকম হাঁস কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাইয়ারা হাঁস কিনলেন, অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস পাওয়া যাচ্ছে। ভাই একটু জোড়াটা উঠান না, এই জোড়াটা ওজন কেমন আছে? তিন কেজি। এই জোড়াটা কত নিছে ভাই? চোদ্দশো টাকা। দাম চাইছিল কত? চোদ্দশো চাইছে, একদমই কিনলেন। আর ভাইয়ার এটা কতটা কিনলেন?
একই একই একই।
ওই একই সাইজের, মানে সাতশো করে পিস কিনলেন। বন্ধুরা দেখছেন এই যে সাতশো টাকা করে আর কি দেশি হাঁস কিনলেন। তাই আপনারা যদি দেশি হাঁস মুরগিও কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই এক হালি হাঁস কিনলেন, দেশি হাঁস। এই যে বন্ধুরা দেখছেন, ভাইয়া এই চারটার ওজন কেমন হতে পারে? চারটা চার কেজি প্লাস। কত তো নিলেন চারটা? ছয়শো টাকা পিস। কি মনে হচ্ছে বাজারের থেকে হাটের দামটা কেমন যাচ্ছে? মানে হাটের বাজারে দামটা কাছাকাছি। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি হাঁস কিনলেন। তা আপনারা যদি এরকম দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আঙ্কেল আর ভাইয়ারা মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা রাজহাঁস কিনলেন, আমরা একটু দেখবো। কাকা আপনি তো ধরে আছেন, তিনটার ওজন কেমন হইতে পারে? তিনটা পনেরো কেজি, পাঁচ কেজি করে এক একটা।
সাড়ে তিন কেজি। বাবার আমি আইডিয়ার উপর করছি, ঠিক আছে?
তো বন্ধুরা আসলে এক একটা তিন কেজি থেকে সাড়ে তিন কেজি করে আছে, তিনটা হয়তো বা দশ কেজি হবে। কততে নিলেন?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। দাম চাওয়া হয়েছিল কত?
দাম চাওয়া হয়েছিল আট হাজার পাঁচশো চাওয়া হয়েছে।
কি মনে হচ্ছে এই হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে?
স্বাভাবিক আছে, ইনশাল্লাহ ঠিক আছে।
দাম ঠিক আছে? তো বন্ধুরা দেখছেন ক্রেতা নিজেই বলছে দাম ঠিক আছে। তো আপনারাও যদি এরকম সুন্দর সুন্দর রাজহাঁস দেশি হাঁস কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাইয়া দুইটা দেশি মুরগি কিনলেন। একটু ফেসটা দেখি মুরগির। দুইটা ওজন কেমন আছে ভাইয়া?
ভাই দুটা দুই কেজির উপরে আছে ভাইয়া।
দুই কেজির উপরে আছে। কত দিয়ে নিলেন?
ভাই বারোশো টাকা।
দাম চাইছিল কত?
বারোশো চোদ্দশো টাকা।
চোদ্দশো চাইছে, বারোশো টাকাতে কিনলেন। আচ্ছা ভাই, আপনার তো হাটের থেকে কিনলেন, যেহেতু ঢাকায় বাজারে প্রতিদিন মুরগি পাওয়া যায়, তো বাজার থেকে হাটের দামটা কেমন?
প্রায় সেম।
সেম। হাটের থেকে কেনার কারণটা কি?
হাটের মানে একটা দেশি মনে করে, পালা মুরগি মনে করে,
মানে দেশিটা পাওয়া যায়, মানে পালা মুরগি পাওয়া যায়, এই জন্য হাটের থেকে নেওয়া। তো বন্ধুরা দেখছেন যে হাট থেকে নিলে আপনারা এরকম দেশি একদম এই যে গেরস্থের পালা মুরগিগুলো নিতে পারবেন। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে সবাই হাঁস কিনে নিয়ে যাচ্ছে। এখানে একটা ভাই দুইটা হাঁস কিনলো। ভাই এটা কি হাঁস?
দেশি হাঁস।
দেশি হাঁস। ওজন কেমন হইতে পারে ভাইয়া? দুই কেজি। কত দিয়ে নিলেন? তেরোশো টাকা। তার মানে দুই কেজি থেকে একটু বেশি হবে। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজের। এই যে বন্ধুরা দেখছেন মোটামুটি বড় সাইজের দুইটা হাঁস নিলেন মাত্র তেরোশো টাকা দিয়ে। তা আপনারা যদি এরকম দেশি হাঁস রাজহাঁস কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু দেশি মুরগি নিয়ে বসছে, আমরা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন, ভাই কোন জায়গার মুরগি এগুলো?
বরিশাল।
বরিশালের মুরগি। তো বন্ধুরা দেখছেন এগুলো ওনার বরিশালের মুরগি।
সে আধা
ওজন কেমন আছে ভাই?
এক কেজি এক কেজি আছে,
এক কেজির কাছাকাছি আছে,
এক কেজি প্রায় এক কেজি এক কেজি
প্রায় এক কেজি। এক কেজি পিস হিসাবে দিচ্ছেন নাকি কেজি হিসাবে?
কেজি ছয়শো
কেজি ছয়শো টাকা। আর পিস কি সাইজ অনুযায়ী?
সাইজ
তো বন্ধুরা কেজি দিচ্ছে ছয়শো টাকা করে, আর পিস হচ্ছে সাইজ অনুযায়ী যেটা যেমন যায়। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর মোরগ আছে ভাইয়ের কাছে, আপনারা এই মোরগও নিতে পারবেন মাত্র ছয়শো টাকা কেজিতে। এই যে বরিশালের মোরগ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি এই যে মোরগ আর মুরগি পাওয়া যাচ্ছে। এই যে এখানে আছে দেশি হাঁস। ভাই হাঁসের ওজন কেমন আছে?
দেড় কেজি আছে, দেড় কেজি
দেড় কেজি। হাঁস কত করে দিচ্ছেন ভাই?
ছয়টা ছয়শো
ছয়শো টাকা পিস। বন্ধুরা এই যে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি হাঁস, বরিশালের দেশি হাঁস। এইগুলো দিচ্ছে ছয়শো টাকা করে পিস। এক একটা ওজন আছে প্রায় দেড় কেজির মতো। এটাও কি দেশি হাঁস? এটাও দেশি। এটাও কি ছয়শো টাকা? এই যে এটাও ছয়শো টাকা করে দেশি হাঁস দিচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস রাখা আছে। তা আপনারা যদি দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন। এই যে এখানে এক ভাই কিছু হাঁস নিয়ে আসছে, ওনার কাছে চীনা হাঁস আছে, বেল বেনজিং হাঁস আছে, বেলজিং হাঁস।
এই যে বেলজিয়াম, চীনা হাঁস, দেশি হাঁস, সব ধরনের হাঁস আর কি ওনার কাছে আছে। আমরা একটু জানবো যে উনি কত করে দিচ্ছেন আজকে।
ধরেন আতলন না
ভাই দেশিগুলো ওজন কেমন আছে?
দেড় কেজির উপরে আছে
দেড় কেজির উপরে। জোড়া কত করে দিচ্ছেন?
তেরোশো।
সাড়ে ছয়শো টাকা পিস। আর এই যে চীনা কত করে দিচ্ছেন ভাই আজকে?
তিনে ছোটোগুলো এগারোশো, বড়টি আছে পঁচিশশো।
বডি পঁচিশশো। বর্ডার ওজন কেমন হইতে পারে ভাই?
হ্যাঁ, সকালবেলা এটা দাম করে সাইজের সময়
তো বন্ধুরা উনি আসলে কাস্টমার সাথে দামাদামি করতেছেন। ভাই বর্ডার ওজন কেমন আছে?
বাড়াই নিবেন, বাড়াই নিবেন সকালবেলা বহনের টাইমে ছয়শো নিবেন,
বর্ডার ওজন কেমন আছে ভাই?
পঞ্চাশটা দেন। হ্যাঁ না না রসিল না,
উনি এক একটা হাঁস বিক্রি করলেন মাত্র একদম সকালবেলা। এটা কি শাইক করলেন?
ষাট করলাম।
কত দিয়া?
হ্যাঁ পাঁচশো।
পাঁচশো টাকা।
বহনের টাইমে তো ছাড়লাম না, ছয়শোর মাল পাঁচশো,
বনের টাইমে একটা হাঁস বিক্রি করলেন মাত্র পাঁচশো টাকা। এটা ওজন কতটুকু হইব ভাই?
দেড় কেজির মতো আছে।
এটাও দেড় কেজির মতো আছে। এই যে এটার ওজন প্রায় দেড় কেজি আছে,
পানি ছাড়া জায়গা তো দেয় না, জায়গা এটা এটা লই লইছে, জায়গার কথা কইছিলাম।
মাত্র পাঁচশো টাকা বিক্রি হলো। ভাই বেলজিং কত করে দিছেন?
বারোশো টাকা পিস,
একটা কি দুই কেজি হবো নাকি একটু বেশি?
চার কেজির কাছাকাছি।
কি কন, এর এক একটা চার কেজি?
হুম,
তো বন্ধুরা দেখছে এই যে বেলজিং যেটা দেখছেন
চার কেজির কাছাকাছি আছে।
এটা হচ্ছে প্রায় চার কেজির কাছাকাছি। এটা দিছে বারোশো টাকা পিস। আর রাজাসটা কত চান?
তিন হাজার, তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা চাচ্ছেন। তো রাজাস ওই এক পিসই আছে, উনি চাচ্ছেন তিন হাজার। এছাড়া এই যে এখানে কাকার কাছে কিছু রাজাস আছে। কাকা কতগুলো আনছেন?
বারোটা।
বারোটা। এটি কি সব বরিশালের? এক একটা ওজন কেমন আছে কাকা?
পাঁচ কেজি আছে, সাড়ে চার কেজি আছে, চার কেজি আছে।
চার কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত। কত করে দিচ্ছেন আজকে?
বাজার হিসাবে বিক্রি করতে
তারপর আছে না, মানে পাঁচ কেজি একটা কত হইলে বিক্রি করা যায়?
পাঁচ কেজি নর্মাল পঁয়ত্রিশ,
নর্মাল পঁয়ত্রিশশো। আর চার কেজিরটা
চার কেজিটা আড়াইশো তিন হাজার।
আঠাইশো তিন হাজার। আর এই চীনা হাঁস কত করে দিচ্ছেন? এই ওজন কেমন হইব?
এটা সাড়ে তিন কেজি করে হবে।
সাড়ে তিন কেজি করে হইব। এটা কত করে দিচ্ছেন কাকা?
এটা আঠারোশো নর্মাল আর কি, দুই হাজার।
নর্মাল হয়েছে আঠারোশো। এই সাড়ে তিন কেজি যেটা সবথেকে ছোট সাইজ ওটা হচ্ছে আঠারোশো টাকা, আর উপরে একটা দুই হাজার টাকা।
আমরা তো পাইকারি বিক্রি করি, আমাদের কাছে দাম কম, আমার কাছে কম দাম হয়।
পাইকারি বিক্রি করেন? মানে ওনার উনি বললো যে ওনারা সেই যে বরিশাল থেকে কিনে এনে বিক্রি করে।
আমাদের কিনে নিয়ে তারা তারা আবার বেশি।
তো আপনারা যদি হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস মুরগি পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি নিয়ে আসছেন। এখানে ওই যে দেশি হাঁস। ভাই এগুলা কি দেশি হাঁস? কোন জেলার হাঁস এগুলা?
বরিশাল।
এটা বরিশালের। এই যে বরিশালের হাঁস। কতগুলো আনছেন দেশি হাঁস ভাইয়া?
পঁচিশটা।
দেশি হাঁস পঁচিশটা। আর চীনা কি একটা? চীনা তিনটা। এ রাজহাঁসের জোড়াটা কত চান?
কত? ছয় হাজার টাকা। এই জোড়ার ওজন কি সাত কেজি হইব?
আট কেজির উপরে আছে।
এই জোড়ার ওজন আট কেজির উপরে আছে। এই জোড়ার ওজন আছে আট কেজির উপরে, উনি দাম চাচ্ছে ছয় হাজার টাকা। এছাড়া চীনা হাঁস আছে, এই যে একটা বড় সাইজের। ভাই এটা কত চান?
এটা দুই হাজার,
এটা দুই হাজার। আর এই দেশি হাঁস কত করে দিচ্ছেন?
একদম সাতশো।
সাতশো টাকা পিস। এটা দিচ্ছে সাতশো টাকা পিস। এছাড়া এই যে এখানে আছে চীনার একটা জোড়া, মাঝারি সাইজের জোড়া। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা পনেরোশো।
পনেরোশো টাকা চাচ্ছেন। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে বরিশালের দেশি মুরগি। ভাই এই যে যে মুরগিগুলা, এ কি ডিম পাড়ার মানে বয়স হয়েছে?
এই সব ডিম পাড়া বাচ্চা,
মানে ডিম পাড়া মুরগি, এটি কত করে দিচ্ছেন আজকে?
এগুলো ছয়শো টাকা
ছয়শো টাকা পার পিস। ওজন কি এক কেজির কাছাকাছি হবে?
কেজি আছে, কেজির নিচে আছে।
এক কেজি আর এক কেজির নিচে। বন্ধুরা এক কেজি নিচেই আছে, এক কেজি হয়তো সবগুলো হবে না, দু একটা হতে পারে। ছয়শো টাকা করে পার পিস দিচ্ছেন। আর এই ছোট বাচ্চা কত করে দিচ্ছেন মুরগির? কত? আড়াইশো টাকা। এই যে আড়াইশো টাকা পার পিস। এখানে গলা শিলার থেকে শুরু করে সব ধরনের মুরগি আছে। এই যে মুরগির ছোট বাচ্চা আড়াইশো টাকা পার পিস, পাঁচশো টাকা জোড়া। তা আপনারা যদি মুরগির বাচ্চাও নিতে চান পালার জন্য, সেটাও নিতে পারবেন। এমনকি দেশি হাঁস, রাজা হাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁস পাওয়া যাচ্ছে এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি হাসনাবাদ হাটে সব থেকে বড় হাঁসের দোকানে। এই যে আমাদের এক কাকা মাশাআল্লাহ অনেক অনেক হাঁস নিয়ে আসছেন, আমরা একটু জানবো। কাকা কোন জায়গার হাঁস আজকে?
এটি বরিশাল পটুয়াখালী।
বরিশাল পটুয়াখালীর।
হ্যাঁ,
এই দেশিগুলো একটু ধরে দেখেন না, ওজন কেমন আছে? খাওয়া দাওয়া ধরেন তো দুইটা। এই জোড়ার ওজন কেমন আছে?
তিন কেজি প্লাস।
তিন কেজি প্লাস আছে।
হ্যাঁ,
কত করে দিচ্ছেন আজকে?
জোড়া চোদ্দোশো।
জোড়া চোদ্দশো।
হুম, একটু কম আছে।
এটা কি ফিক্স? একটু কম আছে, মানে এটা হচ্ছে চাওয়া দাম।
হ্যাঁ,
এই জোড়াটা দাম হয়েছে, চাওয়া দাম হচ্ছে চোদ্দশো, বাকি এটা আলোচনা সাপেক্ষে। যখন হাটে আসবেন অবশ্যই দামাদামি করে বুঝে শুনে কিনবেন। এছাড়া এই যে এখানে আছে এই যে সাদা, এটা নাম জানি কি?
বেলজিয়াম, বেলজিয়াম, বেলজিয়াম
বেলজিয়াম। বেলজিয়াম। এ ওজন কেমন আছে?
তিন কেজি, তিন কেজি দুইশো।
তিন কেজি, তিন কেজি দুইশো।
হ্যাঁ,
এটা কত করে দিচ্ছেন?
এটা দিয়েছি মনে করেন এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পার পিস। বন্ধুরা দেখছেন এই বেলজিয়াম, এইটা ফার্মের মুরগির মতো অনেক বেশি ওজন, তো এটা দিচ্ছেন এক হাজার টাকা করে কেজি, মানে পার পিস। এছাড়া এই যে এখানে আছে চীনা, চীনাগুলো কি সবই একই সাইজ নাকি বড় ছোট আছে?
না, মেয়েগুলো ছোট, ছেলেগুলো বড়।
একটা মেয়ে উঠান, একটা ছেলে উঠান, দুটো একটু আমার দর্শকদের দেখাই। এটা মেয়ে না?
এটা হলো মেয়ে, মেয়ের ওজন আছে আড়াই কেজি।
মেয়ের ওজন কেমন আছে কাকা? আড়াই কেজি। এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা। এটা ছেড়ে দিয়ে একটা ছেলে দেখান।
এই ছেলে,
এই ছেলের ওজন কেমন আছে?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি।
হ্যাঁ, এইটা দিয়েছি মনে করেন বাইশশো টাকা।
এটা কত করে দিচ্ছেন? বাইশশো টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন এক একটা ওজন সাড়ে তিন কেজি, দিচ্ছেন বাইশশো টাকা করে। মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এছাড়া আছে যে রাজহাঁস, রাজহাঁস কি তিন কেজি প্লাস হবো না?
হ্যাঁ, সাড়ে তিন কেজি, চার কেজি।
মানে তিন কেজি থেকে চার কেজি পর্যন্ত।
হ্যাঁ,
আজকে রাজহাঁস কত করে দিচ্ছেন?
রাজা বাইশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত আছে।
বাইশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত আছে। মানে সব থেকে বড় যেটা ওইটা তিন হাজার টাকা, আর সবচেয়ে ছোটটা হচ্ছে বাইশশো টাকা, দুই হাজার টাকা দেওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, বাইশশো টাকা দুই হাজার টাকা দেওয়া যাবে। হ্যাঁ,
আর এই বেলজিংগুলো এইগুলা কত?
একই, ওইটা বেজিং আর এইটা একই হাঁস, মানে দুইটা দুই ভাগ করছে আর কি।
ও দুই ভাগে আলাদা রাখছেন।
হ্যাঁ
তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। আর আপনারা তো পাইকারিও হাঁস বিক্রি করে থাকেন।
হ্যাঁ, পাইকারি বিক্রি করি
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের থেকে হাঁস নিতে চায়, কারণ অনেকে আছে অনেক অনুষ্ঠান করে, ঠিক আছে, আবার অনেকে আছে এখান থেকে নিয়ে বিক্রি করতে চায়, যেহেতু আপনারা সে বরিশাল থেকে আনেন, পটুয়াখালী থেকে, আপনাদের থেকে যদি কেউ হাঁস কিনতে চায় আপনার নাম্বারটা বলে দেন।
চাই। জি, আমার লোকেশন হইলে হাসনাবাদ। আমার নাম mobile number zero one seven two seven five four three double four three.
কাকার নামটা?
আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন।
মোহাম্মদ আব্দুর রশিদ, আফজাল হোসেন।
আফজাল হোসেন।
তো বন্ধুরা এই যে কাকার নাম হয়েছে মোহাম্মদ আফজাল হোসেন। তা আপনারা যদি কেউ কাকার থেকে হাঁস সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ওনার কাছে চীনা হাঁস, দেশি হাঁস, আপনার রাজহাঁস, সব ধরনের হাঁসই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু মুরগির বাচ্চা নিয়ে আসছে, এটা শৌখিন মুরগিও বলে অনেকে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের নাম আছে মোহাম্মদ আলী ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু এই যে কাদারনাথ মুরগি নিয়ে আসছেন, যেগুলো আর কি চামড়া মাংস সবই কালো হয়। ভাই এটা কতদিনের বাচ্চা?
এটা বয়স ভাই পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন।
হ্যাঁ, জোড়া চারশো পঞ্চাশ।
কত করে দিচ্ছেন জোড়া আজকে? চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন কেদারনাথ আজকে জোড়া দিচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হুম,
এছাড়া এখানে আছে টার্কি, এই যে বন্ধুরা দেখছেন টার্কির সবগুলা কালারই আছে, সাদা আছে, আপনার গ্রে আছে, কালো আছে। ভাই টার্কি কত দিনের বাচ্চা এটা?
এটা তেতাল্লিশ দিন বয়স।
তেতাল্লিশ দিন। এটা কত করে জোড়া দিচ্ছেন?
এটা জোড়া সাতশো টাকা।
সাতশো টাকা জোড়া।
হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন টার্কি দিচ্ছে সাতশো টাকা করে আর কেদারনাথ দিচ্ছে চারশো টাকা করে। তো আপনারা যদি ভাইয়ার থেকে সুন্দর সুন্দর এই যে আর কি মুরগির বাচ্চা নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। মধুর ভাই এইটা ছাড়া আর কি কি মুরগির বাচ্চা পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ ভাই, আমার কাছে টার্কি, তিতি, সিল্কি, ব্রাহ্মা, সব সেবলাইট, সব ধরনের মুরগি আছে,
মানে শৌখিন জাতের যতগুলো মুরগি আছে সবই আপনার কাছে পাওয়া যাবে।
যা সব আছে আমার কাছে।
হাঁসের বাচ্চা বিক্রি করেন?
হাঁসের বাচ্চা আমার কাছে নাই, হাঁসের বাচ্চা মুরগিরই সব কোয়ালিটির মুরগি আছে।
মানে হাঁসের বাচ্চা নয়, শুধু মুরগির বাচ্চা সব ধরনের। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে মুরগির বাচ্চা কিনতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double eight zero two double zero three eight four,
তো বন্ধুরা শুনুন, মোহাম্মদ আলী ভাই তার ঠিকানা, ঠিকানাটা Keraniganj বা ঠিকানার মোবাইল নাম্বার বলে দিলেন।
Keraniganj, Hazratpur.
তা আপনারা যারা শৌখিন মুরগির যে পুষতে চান তারা ভাইয়ের থেকে শৌখিন মুরগির বাচ্চা কিনতে কিনতে পারবেন। আপনারা যদি কিনতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি হাঁস মুরগির বাচ্চা দোকানে। আমাদের এক বড় ভাই দুলাল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চার কালেকশন নিয়ে আসছেন। আমরা একটু জানবো আজকে কোনটার বাচ্চা কোনটার দামটা কেমন চাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন এখানে হাঁসের বাচ্চা আছে। ভাই চীনা হাঁসের বাচ্চা, এটা বয়স কেমন আছে ভাই?
চীনা হাঁস এক সপ্তাহ,
এক সপ্তাহ। এটা কত করে দিচ্ছেন জোড়া?
এটা জোড়া চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা তো খুচরা দাম।
হুম,
তো বন্ধুরা দেখছেন এই চীনা হাঁসের বাচ্চা এক সপ্তাহের বাচ্চা চারশো পঞ্চাশ টাকা করে জোড়া দেওয়া হচ্ছে। আর এই যে এখানে আছে আর একটা, এটা কি অরিজিনাল দেশি?
দেশি। হুম,
এই জাতটার নাম কি ভাই?
ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। ওইটাই কি আমাদের দেশিটা? এটা কয়দিনের বাচ্চা?
এটা বিশ দিন,
কত করে দিচ্ছেন এটা?
একশো বিশ টাকা পিস
একশো বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা জোড়া।
জোড়া।
তো বন্ধুরা দেখছেন এই আমাদের দেশিটা দিচ্ছে একশো বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা জোড়া। আর এই যে এখানে আছে তিতির, যেটাকে চীনা চীনা মুরগিও বলে, তৃতীয় বলে।
চীনা মুরগি কয়।
এটা কি এক মাস হয়েছে ভাইয়া?
হুম, বেশি হয়েছে।
এক মাসে বেশি। কত করে চাচ্ছেন এটা?
এটা জোড়া সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা তিতি মুরগি দিচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এখানে আছে কাদারনাথ, যেটার হাড্ডি মাংস সব কালো, এই কাদারনাথ। এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এটা তিরিশ দিন পঁয়ত্রিশ দিন এরকম।
তিরিশ পঁয়ত্রিশ দিন। এটা কত করে দিচ্ছেন?
এটা ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। তো বন্ধুরা এটা জোড়া দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়া আছে এই যে এখানে টাইগার মুরগি, টাইগারের সাথে ফার্মিও আছে, মিশরি ফার্মিও আছে।
ফাউমি
ভাই ফার্মি কত, টাইগার কত করে?
একই দাম, একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস।
হুম, একশো ষাট।
এই যে বন্ধুরা দেখছেন এখানে যেই সাইজটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব একশো ষাট টাকা করে পিস। এখান থেকে আপনারা যেটাই নেন। তাছাড়া আছে এই যে এখানে এই যে বন্ধুরা দেখছেন কোয়েল পাখি, এটা কি জাম্বু কোয়েল?
জাম্বু না, এটা পালতে হইব বিশ পঁচিশ দিন,
এটা কি রানিং ভাই? আরো বিশ পঁচিশ দিন পারলে ডিম বাচ্চা করবো।
ডিম বাচ্চা দিব।
কত করে দিচ্ছেন এটা জোড়া?
এটা জোড়া একশো বিশ টাকা।
একশো বিশ টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন এই যে জাপানি জাম্বু, এটা দিচ্ছে একশো বিশ টাকা করে জোড়া। এছাড়া ভাইয়ের কাছে চায়না কোয়েল আছে, আমরা ওইটা একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন চাইনিজ কোয়েল। ভাই এগুলো কি সব রানিং?
এটি রানিং
এটা কি ডিম পাড়া শেষ?
পাত্তা আছে।
মানে এখনো পারতাছে?
হ্যাঁ,
তো বন্ধুরা এটা ডিম এখনো পারতাছে, আবার কিছু আছে যে শেষের দিকে। এটা কত করে দিচ্ছেন জোড়া?
এটা জোড়া দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা জোড়া। এটা দিচ্ছেন দুইশো চল্লিশ টাকা। এটা আসলে খাওয়ার জন্য আর কি সবাই নিয়ে থাকেন।
কোনটি?
তা আপনারা যদি এই যে চাইনিজ কোয়েল পাখি নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন।
চীনা, চীনা হাঁস জোড়া চারশো পঞ্চাশ।
আর দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে সব ধরনের বাচ্চাই পাওয়া যাচ্ছে। দুলাল ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁস মুরগির বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, ঠিকানা তো এই একটাই, হাসনাবাদ হাট, শনিবার শনিবার আর বুধবার।
মোবাইল নাম্বার? আর
মোবাইল নাম্বার হলো zero one triple seven one seven three five four zero.
তো বন্ধুরা শুনলেন দুলাল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যে হাঁস মুরগি বাচ্চা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
Kadaknath মুরগি, এটা সব কালো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই বড় ভাই সোহেল ভাই দোকানে। সোহেল ভাই আসলে ফতুল্লা হাটে বেশি যান আর kaikertek হাটে, মাঝে মাঝে হাসনাবাদ হাটে আসেন। এই যে আজকে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু দেশি মুরগি নিয়ে আসছে। ভাই কোন জেলার মুরগি?
এটা বগুড়ার মুরগি ভাই।
বগুড়ার। ওজন কেমন আছে?
ওজন কেজি আছে, এক কেজি একশো গ্রাম আছে।
কেজি হিসাবে দিচ্ছেন না পিস হিসাবে?
এই দুটোভাবে নিতে পারে, কেজি পিস দোনো।
কেজি কত করে দিচ্ছেন?
কেজি আজকে চলতেছে ভাই পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। তো বন্ধুরা দেখছেন কেজি দিচ্ছেন পাঁচশো আশি টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর মোরগ আর মুরগি সবই আছে। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা।
হ্যাঁ ভাই, রাজহাঁসের বাচ্চা, এটা এক সপ্তাহের বাচ্চা।
এটা কয়দিনের বাচ্চা? এটা কত করে দিচ্ছেন জোড়া?
এটা জোড়া আজকে নয়শো চলতেছে।
নয়শো টাকা।
হুম,
আর এই যে রাজহাঁসের বাচ্চা, এটা কয়দিনের বাচ্চা?
এটা বিশ দিনের।
এটা বিশ দিনের।
হুম, এটা আজকে বারোশো চলতেছে
এটা কত করে? এটা বারোশো। বিশ দিনের বাচ্চা হচ্ছে বারোশো টাকা, আর এক সপ্তাহের বাচ্চা হচ্ছে নয়শো টাকা। এছাড়া আছে যে দেশি হাঁস, দেশি হাঁস কত করে দিচ্ছেন ভাই?
ভাই, জোড়া চোদ্দোশো চলতেছে, তিন কেজি আছে দুইটা, তিন কেজি, চোদ্দোশো টাকা।
এক জোড়ার ওজন তিন কেজি, জোড়া দিচ্ছেন চোদ্দশো টাকা। আর এই কোয়েল পাখির এটা কত দিনের বাচ্চা? এটি
কোয়েল পাখিটা ভাই আমার নিজের খামারের তো, এটা বয়স হলো বাইশ দিন।
আপনার নিজস্ব কোয়েল পাখির খামার আছে?
হ্যাঁ, এটা আমার নিজস্ব খামার আছে।
কত করে দিচ্ছেন জোড়া?
আজকে এটা চলতেছে হলো আপনার ষাট টাকা জোড়া, তিরিশ টাকা পিস, ষাট টাকা জোড়া।
তিরিশ টাকা পিস, ষাট টাকা জোড়া। বন্ধুরা দেখছেন কোয়েল পাখি মাত্র ষাট টাকা করে জোড়া।
ভাই আমি সর্বনিচে বলে দিই, আমার আমার মুরগি শেষ, আমি দামাদামি করি না।
তো আপনারা যদি কোয়েল পাখির খামার করতে চান, কোয়েল পাখির খামার করতে চান অবশ্যই সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার নিজস্ব খামার আছে কোয়েল পাখির। তো আপনারা যদি কোয়েল পাখির বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সোহেল ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কোয়েল পাখির বাচ্চা বা মুরগির বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ওকে, হুম, অবশ্যই। আমার ঠিকানা হলো কেরানীগঞ্জ থানা, কুন্ডি ইউনিয়ন, জাজিরা গ্রাম। আমার থেকে নিতে হলে আপনার মোবাইল নাম্বার দেই zero one eight nine four two seven two zero four nine.
আপনার তো কোয়েল পাখির নিজস্ব খামার আছে।
হ্যাঁ, আমার নিজস্ব খামার আছে।
আচ্ছা, এই যে হাটে যে এগুলো আনছেন তিরিশ টাকা করে পিস চাচ্ছেন, আমার কোনো দর্শক যদি মনে করেন খামার করার জন্য কিনতে চায় সেক্ষেত্রে কি দাম কম আছে?
হ্যাঁ, অবশ্যই কম আছে, উনি যদি বেশি করে নেয় তাহলে কম পাওয়া যাবে।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা খামার করার জন্য বেশি করে নিতে চান সেক্ষেত্রে দাম আরও কিছুটা কম পাবেন। তাই আপনারা ভাইয়ার থেকে কোয়েল পাখি, হাঁস, মুরগি সব কিছুই নিতে পারবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা আপনারা কোন হাটের ভিডিও দেখতে চান, মানে ঢাকার আশেপাশে বললেন যে কোন হাটের ভিডিও দেখতে চান, আমি নেক্সট টাইম ওই হাটের একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।